আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, মিডল ইস্টের ভেতরে ইসরায়েল ঘেরাও অবস্থায় পড়ে গেছে। ঘেরাও হওয়ার কারণ হলো একদিকে সেখানে যুদ্ধ শুরু হয়ে গেছে। আমি তার ছবি আপনাদের দেখাবো, কেমন পরিস্থিতি তৈরি হয়েছে তা অবশ্যই দেখবেন। কারণ আমি আগেও বলেছিলাম আর আজও বলছি, ইসরায়েলিদের আগে বোঝা উচিত ছিল তাদের নিজেদের প্রতিটি পরিবার থেকে তাদের ছেলেরা কি সত্যি প্রস্তুত আছে গাজায় হামাসের বিরুদ্ধে যুদ্ধ করতে যাওয়ার জন্য। যখন ইসরায়েলের মাত্র 10 থেকে 12 হাজার সৈন্যই শুধুই গাজার ভেতরে বাকি রয়েছে। আমি আগেই আপনাদেরকে জানিয়েছিলাম সৈন্যের অভাবে কিভাবে বৃদ্ধদেরও যুদ্ধের জন্য প্রস্তুত করা হচ্ছে। এরই মধ্যে আবার গাজায় নতুন হামাসের আগমন ঘটেছে। হ্যাঁ, এক হামাস ছিল যে 7 অক্টোবর 2023-এ আক্রমণ চালিয়েছিল, কিন্তু এখন যে নতুন হামাসের আগমন ঘটেছে, এই হামাসের কাছে রয়েছে অত্যাধুনিক অস্ত্র, এমন সব কৌশল যা এক ঝটকায় পুরো ইসরায়েলি ব্যাটালিয়ন ধ্বংস করে ফেলছে। এ নিয়ে ভীত সম্ভ্রান্ত অবস্থায় রয়েছে ইসরায়েলি সৈন্যরা, তবুও তাদের লড়াইয়ের জন্য পাঠানো হচ্ছে। এছাড়াও আরও অনেক খবর আছে কিভাবে ইসরায়েল একের পর এক নতুন চাল খেলে গোটা বিশ্বের বিরুদ্ধে নিজেদের জন্য প্রোপাগান্ডা দাঁড় করাচ্ছে, সেটাও দেখাবো। আজ আমরা ঠান্ডা মাথায় করব সঠিক বিশ্লেষণ। খবরের আড়ালে লুকিয়ে থাকা আসল খবর নিয়ে হাজির হয়েছে। কিন্তু তার আগে একটি ছোট্ট অনুরোধ, যদি এখনও এই ভিডিওটিতে লাইক করে না থাকেন তবে অবশ্যই লাইক দিয়ে দিন। আর হ্যাঁ, কমেন্ট করে জানাবেন আপনি কোন দেশের কোন শহর থেকে এই ভিডিওটি দেখছেন। আপনার কমেন্টই বলে দেবে আমার এই কথা দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে। প্রথমে শুরু করছি আজকের বড় খবর দিয়ে। সাবেক জেনারেল স্বীকার করেছেন ইসরায়েল বর্তমানে যে চ্যালেঞ্জের মুখোমুখি সেটি হলো নতুন হামাস। এই সেই হামাস যার কাছে অস্ত্রের কোনো অভাব নেই, যার কাছে কৌশলেরও কোনো ঘাটতি নেই, আর যার আগে ছিল ভয়ঙ্কর সব প্রাণঘাতী সুড়ঙ্গ পথ। আমরা দুই দিন আগেও আপনাদের একটি খবর দেখিয়েছিলাম কিভাবে তারা সুড়ঙ্গ থেকে বেরিয়ে এসে গুলি চালায়, 15 জন নিহত হয়, যার মধ্যে 15 জনই ইসরায়েলি সৈন্য। এরপর আবার তারা ওই একই সুড়ঙ্গে ফিরে যায়। ইসরায়েলি সেনারা আজও জানে না গাজার ভেতরে ঠিক কোথায় কোথায় হামাস যোদ্ধাদের সুড়ঙ্গ বানানো আছে। তার উপর যদি তাদের হাতে অত্যাধুনিক অস্ত্র এসে পড়ে, সাথে যদি তাদের আক্রমণের কৌশল বদলে যায়, তাহলে সম্পূর্ণরূপে ভয়ানক পরিস্থিতি তৈরি হবে। আসুন কিছু খবর আপনাদেরকে দেখাই ইসরায়েলের ভেতরেই কিভাবে অবরোধ করা হচ্ছে। দেখুন সেখানকার পরিস্থিতি কীরকম, কিভাবে ইসরায়েলিরা খোলাখুলিভাবে প্রতিবাদ করছে, এ নিয়ে খবর বেরিয়ে এসেছে। আমি বারবার বলে আসছি, এককভাবে বলা যায় ইসরায়েলের ভেতরে এখন গৃহযুদ্ধ ছড়িয়ে পড়েছে।
আর এই ছবি সামনে এসেছে যেখানে দেখা যাচ্ছে ইসরায়েলি অ্যাক্টিভিস্টরা পুরো এলাকার রাস্তাঘাট অবরোধ করে দিয়েছে। হাইওয়ে নম্বর 6 পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে। তাদের একটাই দাবি, গাজার সঙ্গে হামাসের সঙ্গে যে সংঘর্ষ চলছে তা বন্ধ করতে হবে এবং তারা নিশ্চিন্তে অন্য দেশে ভ্রমণ করতে চায়। কারণ আপনারা দেখেছেন ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার প্রসঙ্গ শুরু হওয়ার পর থেকেই ইসরায়েলিদের তাড়িয়ে দেওয়া হচ্ছে। এখন এ নিয়ে দ্বন্দ্ব শুরু হয়েছে আর এতে তারা ভীষণভাবে চিন্তিত। আরেকটি ভিডিও সামনে এসেছে, সেখানেও দেখা যাচ্ছে কিভাবে অ্যাক্টিভিস্টরা রাস্তায় নেমে এসেছে। আরেকটি ছবি প্রকাশিত হয়েছে যেখানে অনেক গাড়ি দাঁড়িয়ে আছে, রাস্তার মাঝে একটি ব্যানার টানিয়ে দেওয়া হয়েছে। হাইওয়ে 6-এর পুরো সড়ক বন্ধ করে দেওয়া হয়। তাদের একটাই দাবি, যেভাবেই হোক ইসরায়েল এখন গাজার সঙ্গে সংঘর্ষ বন্ধ করুক, গণহত্যা বন্ধ করুক, তারপরই সবকিছু স্বাভাবিক অবস্থায় ফিরবে। এ নিয়ে দাবি উঠেছে যে দ্রুত এই পদক্ষেপ নেওয়া উচিত। এবার আসুন ফিনল্যান্ডের একটি খবরে। Finland summons Israeli envoy over Gaza occupation, West Bank settlement plans. Finland ইসরায়েলের রাষ্ট্রদূতকে তলব করেছে গাজা দখল আর ওয়েস্ট ব্যাংক সেটেলমেন্ট পরিকল্পনা নিয়ে। ফিনল্যান্ড তাদের দেশে থাকা ইসরায়েলি রাষ্ট্রদূতকে ডেকে পাঠিয়েছে এবং জিজ্ঞাসা করেছে, আপনার দেশে কি হচ্ছে, আপনার দেশ আসলে কি চায়, বিশেষ করে গাজায় আপনারা কি করতে চান। ফিনল্যান্ড বিশেষভাবে এই ব্যাপারে ব্যাখ্যা জানতে চেয়েছে। অর্থাৎ ফিনল্যান্ড প্রায় ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার পথে, কারণ ইসরায়েলের আগ্রাসন খুব বেড়ে গেছে। পশ্চিমা দেশগুলোর অবস্থান এখন এমন যে তারা খোলাখুলি এই প্রসঙ্গে কথা বলতে শুরু করেছে। এরপর ইসরায়েল থেকে আরেকটি খবর এসেছে। প্রেস টিভি তথ্য অনুযায়ী Israel threatens to destroy Gaza City if Hamas rejects its impossible terms. Israel হুমকি দিয়েছে যে হামাস যদি তাদের আরোপিত অগ্রহণযোগ্য শর্তগুলো মানতে অস্বীকার করে তবে তারা পুরো গাজা শহর ধ্বংস করে দেবে। যেখানে একদিকে হামাস একের পর এক ইসরায়েলি ব্যাটালিয়নদের টার্গেট করছে, সেখানে ইসরায়েল হুমকি দিচ্ছে যে তারা পুরো গাজাকে শেষ করে দেবে। আর কতটুকু বাকি আছে ধ্বংস হওয়ার তা ইসরায়েলের সমর্থকরাও জানতে পারছে না। এসবের মাঝেই আরও একটি খবর বেরিয়ে এসেছে, চলুন সেটিও দেখি। এটি ইয়েমেনের দিক থেকে চালানো একটি হামলা। আসলে ইয়েমেনের দিক থেকে একটি ড্রোন ছোড়ার পর ইসরায়েলের একটি যুদ্ধ বিমান পাঠানো হয়েছিল। এর পরের ছবি এটি। যখন ড্রোন ছোড়া হয় তখনই ইসরায়েলের জেট পাঠানো হয় সেটি আক্রমণ করার জন্য। খবর বেরিয়েছে, siren sound in southern Israel. ইয়েমেনের drone হামলার সঙ্গে সঙ্গেই দক্ষিণ ইসরায়েলের বিভিন্ন জায়গায় টানা সাইরেন বাজতে শুরু করে। চলুন এবার পরের খবর দেখুন।
Fresh retaliatory operations in Gaza, inflicting major losses on the invading Israeli forces and military equipment. The Al-Qassam Brigade said on Wednesday its fighters targeted a gathering of Israeli soldiers and vehicles.
Al Qassam brigade জানিয়েছে তাদের যোদ্ধারা ইসরায়েলি সেনাদের একটি জটলায় বড় আকারের আক্রমণ চালিয়েছে। এই আক্রমণে বিশাল ক্ষয়ক্ষতি হয়েছে। খান ইউনুসের সেই এলাকা থেকে খবর এসেছে যেখানে গোলাবারুদ নিক্ষেপ করা হয়েছিল এবং তাতে ইসরায়েলকে বড় ধরনের ক্ষতি স্বীকার করতে হয়েছে। আরেকটি খবর বেরিয়েছে, দেখুন এখানে কি ঘটছে।
ইসরায়েলের পুলিশ বর্বরভাবে পেটাচ্ছে সেই মানুষদের যারা বিক্ষোভ করছিল। ঘটনাটি হাইফায়ও মানুষ রাস্তায় নেমে বেনিয়ামিন নেতানিয়াহুর সরকারের বিরুদ্ধে বিক্ষোভ করেছে। আর যখন তারা প্রতিবাদ করছিল তখন যেহেতু বিক্ষোভকারীদের সংখ্যা কম ছিল, ইসরায়েল পুলিশ তাদের উপর হামলা চালায়। অথচ এর আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, তেল আবিব হোক বা জেরুজালেম, যেখানে যেখানে বড় বিক্ষোভ হয়েছে পুলিশ সেখানে সরাসরি হামলা করার সাহস করেনি, কিন্তু হাইফাই সরাসরি দমন করা হয়েছে। চলুন আরেকটি খবর দেখুন।
أو أجزاء في الحد الأدنى واسعة من العراق إلى نهر الفرات، وهم ينصون عليه ونصوصهم التي.
And they want to have it all this land, over all this land, which includes all of the Bilad al-Sham, the
খবর এসেছে যে Israel aims to destroy Al Aqsa mosque. Israel Al Aqsa মসজিদ ধ্বংস করার পরিকল্পনা করছে। বলা হচ্ছে ফিলিস্তিনকে যদি পুরোপুরি স্বীকৃতি দেওয়া হয় তাহলে ইসরায়েল হুমকি দিয়েছে যে তারা আল আকসা মসজিদ ধ্বংস করে দেবে। এখন এমন হুমকি দেওয়া হচ্ছে। শেষে একটি খবর এসেছে স্কটল্যান্ড থেকে। স্কটল্যান্ড ঘোষণা করেছে Israel committed genocide in Gaza. Israel গাজায় গণহত্যা চালাচ্ছে। ফিনল্যান্ডের পর এবার স্কটল্যান্ডও ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি অবস্থান নিয়েছে। শুধু তাই নয়, তারা ব্রিটেনের উপরও চাপ দিয়েছে যাতে ইসরায়েলের সঙ্গে যে অস্ত্র চুক্তিগুলো চলছে সেগুলো বাতিল করা হয়। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। হাজির হব নতুন কোনো খবর নিয়ে। অনেক অনেক ধন্যবাদ। সাবধানে থাকুন, সুস্থ থাকুন।